পাগলের কারবার শুনছো? হ্যাঁ, ও তো ওই চাকরি ছেড়ে দিছে এবং অলরেডি আমেরিকান কোম্পানিতে, সেইখানে নাকি ডলারের বেতন বারোশো ডলার পার মান্থ। বলে কি?
আমি তো শিওর আসলাম খাইরুলের এই চাকরি হইব, এর লেগে আগেরটা ছেড়ে দিছে, আমি শিওর আসলাম।
কোথায় চাকরি হয়েছে রে?
এই ভাইয়া ক্যারল সফট।
ক্যারোসপ ওরা তো গ্রামের থেকে কোনো পোলাপাইন নেয় না, শহরের স্মার্ট পোলাপাইন নেয় বেছে বেছে।
এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
সত্যি তোমার চাকরি হচ্ছে?
দেখি, তাই তো। হ্যাঁ,
সরি, চাকরিটা আসলে ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছস নাকি তোর চাকরি চলে গেছে?
চাকরি ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছে কেন?
এই যে মা, তুমি তোমরা একা একা সামলাইতে কষ্ট হবে, আমি থাকলে সুবিধা হবে, তাই চাকরি ছেড়ে দিছি।
মানে ওর কথা শুনছো, মনে হয় না যে একটা চর দেওয়ার দাঁতগুলা ফেলে দেই আমি।
বিয়াই হে তো দেখি আবেগের সাগর, দুনিয়া নাকি তা আবেগ দিয়া চলে। হ্যাঁ, আরে বেটা, সারহি হইলো একটা সোনার হরিণ, তোমার সারহি নাই তো তোমার কোনো দাম নাই। আপন মানুষ কেউ থাকতো না, তোমার টাকা পয়সা চাকরি থাকবো বেটা। বেউ বেটা, এখন কিতা করবা? গুড়ার ডিমটা পারো।
খাইরুল, তুমি কি আবার তাহলে রিক্সা পুলে রয়ে যাবা, রিক্সা চালাবা?
এ কি বলবো?
বাবা, আমি তো এত বোকা, চাকরি ছেড়ে দেব? তোমার আমি বলছিলাম না যে আমি এখানে থাকতে থাকতে অন্য জায়গায় চেষ্টা করব, এই জায়গায় বেশি দিন থাকবো না। আমি কয়েক জায়গায় সিভি ড্রপ করছিলাম, এর মধ্যে টপ লিস্টের ফাইভের মধ্যে একটা American based company interview call করছিল। ইন্টারভিউ দিছি, ওরা আমার নিয়ে নিছে। এই যে এক তারিখ থেকে আমার জয়নি। স্যালারি কত জানো?
কত?
কত কত হইতে পারে স্যালারি?
ফাইজলামি করিস না, সত্য সত্য কথা বল।
সত্যি বলতেছি, ডলারে স্যালারি বারোশো ডলার।
বারোশো ডলার তার মানে তো দেড় লাখ টাকার কাছাকাছি। সত্যি?
হ্যাঁ, এই যে
বলস কি? হ্যাঁ শহীদ, আরে শুনছো নাকি?
জি।
পাগলের কারবার শুনছো? হ্যাঁ, ও তো ওই চাকরি ছেড়ে দিছে এবং অলরেডি আমেরিকান কোম্পানিতে, সেইখানে নাকি ডলারের বেতন বারোশো ডলার পার মান্থ। বলে কি?
আমি তো শিওর আসলাম খাইরুলের এই চাকরি হইব, এর লেগে আগেরটা ছেড়ে দিছে, আমি শিওর আসলাম।
কোথায় চাকরি হয়েছে রে?
এই ভাইয়া ক্যারল সফট।
ক্যারোসপ ওরা তো গ্রামের থেকে কোনো পোলাপাইন নেয় না, শহরের স্মার্ট পোলাপাইন নেয় বেছে বেছে।
এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
সত্যি তোমার চাকরি হচ্ছে?
দেখি।
তাই তো। হ্যাঁ।
বাহ, কংগ্রেচুলেশনস, খুব ভালো, খুব ভালো, ভালো।
আবার আপনি যান না।
আমি জানতাম আমরা জামাই মতো অত লুতা না খাইরুল। খাইরুল করলাম একটা বাপের বেডা, ওই আপনি বড় ফুলাটা হইছে লুতা, এর তো যোগ্যতা নাই, কিন্তু খাইরুল বাঘের বাচ্চা, বাপের বেডা ওই একখান দেড় লাখ টাকার চাকরি জুদাই লাইছে।
দোয়া করেন, দোয়া করেন। অবুঝ ছেলের মতো আচরণ করে।
অনকিতা মিষ্টির ব্যবস্থা করতেই না পিয়াই?
নিশ্চয়, মিষ্টি মানে কি, মিষ্টির দোকান শুদ্ধ কিনে নিয়ে আসবো। যায় কি বলে।
বেডা ওই একখান।
খায়রুল চাচু, কনগ্রাচুলেশনস।
Thank you.
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, নাটক করো শিখে গেছিস তুই না?
ওদের তো লটাই দিলাম। কি খাওয়া হলো?
খাইরুল, আগে এক কাপ চা খাও, সে এক কাপ চা খাও।
খা খা, খাও, একটু ডাবের পানি খাও, নিয়ে আসছে একটা গ্লাস।